Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আজকে কিন্তু নতুন দিনের কোনো গল্প কথা নয়, আজ থাকছে কিছু নতুন বেড কাভার সেটের কালেকশন এবং কিছু বাটিক থ্রি পিসের কালেকশন। তো আর কথা না বাড়িয়ে ঝটপট দেখিয়ে দিই নতুন কালেকশানগুলো। যারা কিনা বাটিক লাভার আছেন তাদের জন্য থাকছে কিছু বাটিকের থ্রি পিস। তো থ্রি পিসগুলো আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। অ্যাট ফার্স্ট আমি বেড কাভার দেখিয়ে দিব। আমার আপুরা অনেক বেশি পছন্দ করেন আমাদের এই বেড কাভারগুলো, অনেকটাই হোয়াইট লাভার আমার মতন। তো তাদের জন্য কিন্তু হোয়াইটের পরে এই বেড কাভার সেটটি একদম কি বলবো, এটি কিন্তু just looking like a wow একটি বেড কাভার সেট। শুরুতেই এই বেড কাভার সেটটির আমি পিলো কাভার দেখিয়ে দিলাম যে পিলো কাভারটি বানানোর পর ঠিক কেমন লাগবে। তারপরে এখন দেখিয়ে দিচ্ছি কুশন কাভার। আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমাদের বেড কাভারগুলো 6 পিসের একটা সেট থাকে কিংবা 8 পিসের সেট থাকে। তো 6 পিসের সেটের সাথে কিন্তু আপনি এমন দুটো কুশন কাভার পাবেন যেটি কিনা 18 বাই 18। এই মাপটা মনে রাখবেন, বেডে কিন্তু 16 16 দিলে ভালো লাগে না, বেডের জন্য কিন্তু 18 18 কুশন বালিশটাই মানায়, সেজন্য আমরা কুশনের কাভারটাও 18 18ই রেখেছি। আমাদের কুশন কাভারগুলো খুব সূক্ষ্মভাবে বিট পাইপিং করা আছে, আর এই বিট পাইপিংয়ে আমরা যে ফেব্রিক্সটি ব্যবহার করেছি সেটিও কিন্তু অনেক গুড কোয়ালিটির। এটার কালার উঠে পুরো বেড কাভার সেট বা অন্য কোনো কিছু যে নষ্ট করবে সেটি কিন্তু না। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমরা ফেব্রিক্সটা নির্বাচন করে থাকি। আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, তবে সবাই একবার মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এমন একটা বেড কাভার সেট যেটির দিক তাকালেই মনে হবে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, just looking like a wow. অন্যরকম এক শুভ্রতা, এক স্নিগ্ধতা সব কিছু কিন্তু ঢেলে দিয়েছে এই বেড কাভার সেটটিতে। আমার যে সকল আপুরা হোয়াইট লাভার আছেন তারা কোনো ধরনের কনফিউশন রাখবেন না এটি নিয়ে, চোখ বন্ধ করে নেওয়া যায় তেমন একটি বেড কাভার সেট কিন্তু এটি। এটার কালার্স এবং ফ্লাওয়ার সব কিছু কিন্তু একদম I soothing. এটার ভিতরে যে গোল গোল যে সার্কেলগুলো করা আছে, এই যে সার্কেলটার জন্য কিন্তু বেড কাভার সেটটি আরও বেশি ইউনিক লেগেছে। আর এর ভিতরে যে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা, সেটিও কিন্তু অনেকটাই আউটস্ট্যান্ডার্ড। আমরা মেয়েরা হুট করে যখন শুনি বাসায় কোনো গেস্ট আসবেন বা কোনো একটা প্রোগ্রাম আছে, তখন নিজে কি পরব, কি করব না করব এগুলো ভাববার আগে সর্বপ্রথম কিন্তু আমাদের বাসাটা সাজানো গোছানো নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি। আর ঘর বাড়ি সাজাতে গোছাতে গেলে শুরুতেই মাথায় আসে যে কোন বেড কাভারটি আমার বেডে দিয়ে রুমটা গোছানো স্টার্ট করব। কারণ আপনার বাসার বেডরুমের বেড কাভার সেটটি কিন্তু আপনার পছন্দ এবং আপনার রুচির বহিঃপ্রকাশ। আপনার বাসায় যখন কোনো গেস্ট আসবেন, আপনার ঘরের বেড কাভার দেখে কিন্তু অনেকটাই আপনার রুচি এবং পছন্দের প্রশংসা করতে বাধ্য থাকবেন। এখন যে বেড কাভার সেটটি আমি দেখাচ্ছি এটি খুব একটা দেখাবো না। রাফ ইউজের জন্য কিন্তু এই বেড কাভার সেটটি একদম কি বলবো অনেক হিট। আমরা কিন্তু 4 থেকে 5 বার এটি রিস্টক করেছি। এটি কিন্তু অনেকবারই আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, নতুন করে আবার এটা এসছে। তো আলহামদুলিল্লাহ যে আমরা সিমিলারই পেয়েছি। কালার কম্বিনেশান, ডিজাইন এবং ফেব্রিক্স কোয়ালিটি কোনো কিছু নিয়েই কনফিউশন রাখবেন না। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেকটাই গুড কোয়ালিটি, যারা নিয়েছেন তারা তো জেনে থাকবেন। তো এটি আর খুব ভালো করে আমি এ কারণে দেখালাম না, এটি তো অনেক আপুরাই নিয়েছেন, আপনারা সবাই কম বেশি পরিচিত। আর আমাদের বেড কাভারগুলোর কিন্তু এগুলোর প্রাইসটা কিন্তু সেম থাকছে। তো আপনারা চাইলে এই বেড কাভার সেটটিও এখন অর্ডার করতে পারবেন। আমার কিছু আপুদের একটু ছোট্ট কমপ্লেইন আছে যে আমি শুধু হোয়াইট কালারগুলোই বেশি সেল করি, যাদের ঘরে ছোট বেবি আছে তো তারা চান একটু কালার্স থাকবে, কালারফুল বেড কাভার নিতে। তো তাদের জন্য থাকছে আজকে কিছু কালারফুল বেড কাভার। তো এই যে দেখুন, এই ইয়েলো কালার বেড কাভারটির দিক থেকে কে কে চোখ ফেরাবেন বলেন তো? এটির দিক থেকে তো চোখ ফেরানো মুশকিল একদম, যাকে বলা হয় একদম ভাইব্রেন্ট কালার, ভীষণ রকমের মিষ্টি, সমস্ত কালারগুলো খুব বেশি মিষ্টি। এই যে দেখুন পার্পেল কালারটা, যারা কিনা পার্পেল লাভার আছেন তাদের কাছে এটি ভালো লাগবে। আর ইয়েলো কালারটা কি বলবো, এটি আপনি ভিডিওতে যেমন দেখছেন ঠিক তেমনটাই পাবেন। আর আমাদের প্রত্যেকটা বেড কাভারে কিন্তু অনেকটাই গ্লেজি কাপড়, কাপড়ের কোয়ালিটি যে কতটা ভালো আপনারা ভিডিওতে দেখে অনেকটাই আন্দাজ করতে পারছেন। তো যাই হোক, এই ইয়েলো কালার বেড কাভার সেটটিতে যে ডিজাইনটি করা আছে সেটি আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কালারগুলো একটু দেখুন যে ফ্লাওয়ারের কালারগুলো কতটা সুন্দর, কতটা I soothing. এই যে কালারটা, এটা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড বলে ভুল হবে, আউট স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন এবং ডিজাইনটা। যারা কিনা চান যে একটু ডিপ কালারের ভিতর নেবেন, রাফ ইউজ করবেন, তারা কেউ এই বেড কাভারটি মিস করবেন না। অলরেডি কিন্তু অনেকগুলো sold yellow colour bed cover কিন্তু খুব বেশি পিসেস নাই, যেহেতু পিকচার দিয়ে আপুদের অনেকেই পছন্দ করেছেন যারা আমার কাছ থেকে সব সময় নেন, তো ওনাদেরকে পিকচার সেন্ড করার পর থেকে অনেকগুলো পিসেস কিন্তু সোল্ড অলরেডি। যারা নিতে চান এই ইয়েলো কালার বেড কাভারটি ঝটপট অর্ডার করতে হবে কিন্তু। আরেকটি কথা আমার আপুদের উদ্দেশ্যে বলতে চাই, সেটি হলো আপনারা কেউ যদি চান যে কুশন কাভার বাদে নেবেন সেটিও কিন্তু নিতে পারবেন। তবে এই যে কুশন কাভার এবং কুশন বালিশটি কিন্তু আমাদের বেডের শোভাবর্ধনে অনেকটাই কাজে আসে। আর আমাদের প্রোডাক্টগুলো শুধু যে আপনাদের বেডের শোভাবর্ধন করবে সেটি কিন্তু না, এটি কিন্তু আপনার লাইফে অনেকটা ভ্যালু অ্যাড করবে। আপনি যখন আরাম করে একটু বসবেন, একটু গল্প করবেন, তখন কুশন বালিশটি কোলের ভিতর নিয়ে গল্প করতে পারেন, আড্ডা দিতে পারেন। আমরা যেমনটা করি, যেমন আমাদের বাসায় কিন্তু কুশন বালিশগুলো খুব বেশি ইউজ হয়। তো যাই হোক, কুশন বালিশও যদি কেউ চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর এখন একটি বেড কাভার সেট দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে প্যানেলের বেড কাভার সেট। এটির সাথে আপনি কোনো কোল বালিশ বা সাইড পিলো কাভার পাবেন না, শুধুমাত্র দুটো পিলো কাভার পাবেন, মাথার বালিশের কাভার। এই যে দুটো মাথার বালিশের কাভার পাবেন, সহজ বাংলায় যদি বলি। আর হচ্ছে একটি চাদর পাবেন, একটি চাদর, দুটো মাথার বালিশের কাভার, এই দুটো আর মোট 3 পিস। 3 পিসের এই বেড কাভার সেটটি যদি আপনি নিতে চান মাত্র 1000 টাকায় আপনি নিতে পারবেন। এই বেড কাভারটি কিন্তু বেশ লম্বা এবং চওড়া। 1000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে রাফ ইউজের জন্য এই বেড কাভার সেট নিতে পারবেন। এগুলো কিন্তু বাটিক নয়, বাটিক প্রিন্ট। রাফ ইউজের জন্য কিন্তু অনেকটাই ভালো এগুলো। দুটোর প্রাইসই সেম থাকছে। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটির কিন্তু একটি পার্পল কালার আছে, আর শুরুতে যে ডিজাইনটা দেখিয়েছি সেটার কিন্তু একটি ইয়েলো কালার আছে। তো এগুলো আমি খুব বেশি সময় নিয়ে দেখাবো না, একটু ঝটপট দেখিয়ে দিচ্ছি। যাদের বাসায় ছোট বেবি আছে বা আপনারা চাচ্ছেন একটু কম প্রাইসের ভিতর নিতে, সবসময় ব্যবহার করবেন। এখন যেহেতু বর্ষাকাল, একটু ধোয়া কাচা ঝামেলা আছে, শুকাতেও প্রবলেম হয়, এমন পাতলা বেড কাভারগুলো হলে ভালো হয় বর্ষার সময় ব্যবহারের জন্য। তো তাদের জন্য বা তাদের কথা চিন্তা করে আমরা এই বেড কাভার সিলেকশন করেছি। এগুলো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। দুটি মাথার বালিশের কাভার থাকবে আর 6 ফিট বাই 7 ফিট বেড কাভার থাকবে মাত্র 1000 টাকায়। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন না কেন, 64 জেলাতেই কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। আমাদের পেজের সিগনেচার কালেকশন বলতে পারেন বেড কাভার সেটের এই মিনি পিলোটি। এই মিনি পিলোটি আপনারা অনেকেই পছন্দ করেছেন। তো এটি সম্পর্কে একটু ডিটেলে কথা বলতে চাই যারা কিনা নতুন। এই মিনি পিলোটি আপনারা দেখেই বুঝতে পারছেন এটি কতটা হৃষ্টপুষ্ট। আমি খুব ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছেন কোশ্চেন করেন, আপু 100-200 টাকায় পাওয়া যায়। 100-200 টাকায় কোথায় কি পাওয়া যায় সেটি আমি জানতে চাই না। আমাদের কাছ থেকে এই মিনি পিলোটি আপনি যদি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 350 টাকা। পার পিস মিনি পিলো 350 টাকা। আর এই যে পিলো যে কাভারটি আছে বিট পাইপিং করা, এই কাভারটি নিতে হলে আপনাকে দিতে হবে 300 টাকা। এই মিনি পিলোটি শুধু যে আপনার বেডের শোভাবর্ধন করবে কিংবা সৌন্দর্য বাড়াবে সাজিয়ে রাখার জন্য সেটি কিন্তু নয়, এটি কিন্তু আপনাদের লাইফে ভ্যালু অ্যাড করবে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমরা বাজারে ছাড়বার আগে চিন্তা করি যে এটি মানুষের লাইফে কতটা ভ্যালু অ্যাড করবে, কতটা কাজে আসবে। এগুলো কিন্তু নিয়ে আপনি ঘুমানোর সময় ব্যবহার করতে পারেন, কিংবা আরাম করে একটু বসছেন, গল্প করছেন, আড্ডা করছেন, তখনও কিন্তু এগুলো আপনার আরামের সঙ্গী হতে পারে।
তো চলুন বাটিক লাভারদের জন্য এখন কিছু বাটিক কালেকশন দেখে নেওয়া যাক। আমার হাতে এই মুহূর্তে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় তুলি বাটিক। হাতে নিতেই আমি অনেক বেশি সারপ্রাইজড হয়েছি। এই বাটিকগুলো আগে আমি খুলে দেখিনি, যখন ভিডিওটি নেওয়া শুরু করেছি তখনই খুলেছি। হাতে এসছে বেশ কিছুদিন আগে, তো হাতে নিতেই অন্যরকম এক ভালো লাগা কাজ করছিল। এত বেশি লাইট ওয়েট, কমফোর্ট, কি বলবো। একজন আপু আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, উনি খুলনা বড়বাজার থেকে বাটিকের থ্রি পিস নিয়েছিলেন ভেক্সি বয়েলের, খুব বেশি আরামদায়ক থ্রি পিস। তো আপু, আমি জানি না আপনি আজকে আমার ভিডিওটি দেখবেন কি না বা দেখছেন কি না। তো যারা কিনা একটু আরামদায়ক কমফোর্ট কিছু পরতে চান, চোখ বন্ধ করে আমার উপর যদি বিশ্বাস থাকে আপনাদের, এই বাটিকগুলো নিতে পারেন। এত বেশি লাইট ওয়েট এবং গুড কোয়ালিটি, কি বলবো। আর যেহেতু চুন্নি বাটিকের সাথে একটি ডিজাইন কম্বিনেশন করা হয়েছে, তো সেটির জন্য আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। একদম লাইট ওয়েট ছিল ওড়নাটা, চমৎকার ছিল দেখতে, আর অনেক বেশি বড়। এই যে দেখুন, আমি যখন কাঁধের পরে ওড়নাটি দিয়েছি দু পাশ থেকেই কিন্তু সমানভাবে ফ্লোর টাচ করেছে। আপনারা দেখলে বুঝতে পারছেন যে ওড়নাটি কতটা বড়। তো এটি কিন্তু অনেক লম্বা এবং চওড়া। সেই সাথে আমি যে কাঁধের উপর এত বড় একটা ওড়না রেখেছি, আমার কাছে কিন্তু অনেকটাই হেভি ফিল হচ্ছে না, অনেকটাই কিন্তু লাইট ওয়েট। তো এটি হচ্ছে একটা কি বলবো সি গ্রিন কালার। যাদের কাছে এই কালারটি ভালো লাগবে তারা ঝটপট অর্ডার কনফার্ম করবেন। অলরেডি এই বাটিকগুলো আমরা পিকচার দিয়ে কিন্তু অনেক সোল্ড করে ফেলেছি। অল্প কিছু পিসেস আছে, যাদের চাই ঝটপট অর্ডার কনফার্ম করবেন। বাসায় পরার জন্য এবং এই বর্ষাকালের উপযোগী এই বাটিক থ্রি পিসগুলো। তো ওই আপুটি আগে খুলনা থাকতেন, এখন হয়তো চাকরির সুবাদে অন্য কোনো ডিস্ট্রিক্টে চলে গিয়েছেন। তো আপু বলছিলেন যদি তেমন থ্রি পিস পাওয়া যায় তাহলে আপু নেবেন। তো আপু, আজকে আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনার জন্য এই থ্রি পিসগুলো কিন্তু খুব ভালো হবে, চাইলে নিতে পারেন। এই থ্রি পিসটির প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা হলে আপনারা এই থ্রি পিসটি নিতে পারবেন। আমি এই থ্রি পিসের আরও একটি কালার এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পার্পেল কালারও বলা যায়, আবার এটাকে টাইমফুল কালারও বলা যায়, যে যেটি বলেন না কেন। তো এই কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগে। সবচেয়ে বড় কথা, এখন যে ভ্যাপসা গরম আর বর্ষার যে একটা সিজন, এই সময় একটু ডিপ কালার, একটু ডার্ক কালারগুলো কিন্তু আমাদেরকে ভালো লাগে। লাইট কালার এবং হোয়াইট কালার এগুলো কিন্তু এই সময়টা খুব বেশি ভালো লাগে না। এই সময় উপযোগী কিন্তু একটু কালারফুল ড্রেসগুলো। তো সেটা চিন্তা করে আপনাদের জন্য বাটিকের এই ড্রেসগুলো নিয়ে আসলাম। যেহেতু বর্ষার সময় রোদ খুব একটা পাওয়া যায় না, কাপড় চোপড় শুকানোর একটু প্রবলেম থাকে, তো এই সময়টাতে কিন্তু বাটিকের থ্রি পিসগুলো আমরা ব্যবহার করতে পারি। ধুয়ে দিলে খুব চটজলদি শুকিয়েও যায়, আবার প্রাইসটা একটু কম থাকার কারণে রাফ ইউজ করতেও অনেকটাই সুবিধা। কিচেনে রান্নাবান্না কাজ করুন, সংসারের কাজ করুন, এ ধরনের কালার এবং এ ধরনের বাটিক থ্রি পিসগুলো কিন্তু সংসারে কাজ করার জন্য অনেকটাই সময় উপযোগী।
ওড়নাটি দেখুন কত চমৎকার লাগছে। আমার কাছে দুটো কালারই বেশ ভালো লেগেছে, তবে আপনাদের যার কাছে যে কালারটি পছন্দ হয় সেটি নিয়ে নেবেন। তবে স্টক লিমিটেড, খুব বেশি পিসেস কিন্তু নাই। আপনি চিন্তাভাবনা করতে করতে সোল্ড আউট শুনবেন, সেহেতু একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করবেন। তো চলুন এখন কিছু ডিফারেন্ট ডিজাইনের বাটিক দেখে নেওয়া যাক। এগুলোও কিন্তু বাসায় পরার জন্য, রাফ ইউজের জন্য অনেক বেশি ভালো হবে। এগুলোতে ডিজাইনটা একটু দেখুন কতটা আনকমন। তিনটি ডিজাইন রাখা হয়েছে একটি ড্রেসে। ড্রেসের সামনের পাটে একরকম একটা ডিজাইন একদম নিচ পর্যন্ত চলে গিয়েছে, আবার দুই সাইডে দুইটা ডিজাইন খুব চমৎকার। আবার ফ্রন্ট পার্টের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। ফ্রন্ট পার্টের নিচের অংশটুকু তো দেখেছেন, ডিফারেন্ট একটা ডিজাইন। আর এটি হচ্ছে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। আর এটির ওড়নাটি কিন্তু কোটা থাকছে, তবে অনেকটা লাইট ওয়েট। ওই আপুটি বলেছিলেন যে কোটা ওড়নাগুলো অনেক বেশি হেভি থাকে, ভারী থাকে, পরতে খুব একটা সুবিধা না। তো আপু আপনার জন্য বলছি, আমরা আজ পর্যন্ত যতগুলো কোটা ওড়নার থ্রি পিস সেল করেছি বা ড্রেস সেল করেছি, একটাও কিন্তু সেই কম দামিগুলো না যেগুলোর ওড়না অনেক বেশি ভারী হয়ে থাকে। এই যে আমার হাতে এই মুহূর্তে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটির ওড়নাও কিন্তু কোটা, তবে ওড়না কিন্তু অনেকটাই লাইট ওয়েট। আমরা শুরুতে 1370 টাকার বাটিক সেল করেছিলাম, টপ নচ কোয়ালিটির বাটিক যেগুলো, সেটাও কিন্তু কোটা ওড়না ছিল, তবে একদম লাইট ওয়েট। যারা নিয়েছেন তারাই ফিল করেছেন যে কোটা ওড়না হলেও সেগুলো কতটা লাইট ওয়েট ছিল, কতটা কমফোর্ট ছিল। তো এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটিও কোটা ওড়না, তবে কিন্তু কমফোর্ট এবং কোয়ালিটিফুল, একদম হেভি যে কোটাটা সেটি কিন্তু না। তো একটি কালার দেখিয়ে দিলাম, এখন আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক লাভার যারা আছেন তাদের কাছে তো পিঙ্ক কালারটা বেশ ভালো লাগবে। তো আবারও একটু রিপিট করছি, বাসায় পরার জন্য এই বর্ষা এবং গরমের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই বাটিকের ড্রেসগুলো সিলেকশন করেছি। আমাদের দেশের ওয়েদার হিসাবে এই ড্রেসগুলো কিন্তু অনেকটাই কমফোর্ট হবে রাফ ইউজের জন্য। ওড়নাগুলো কিন্তু বেশ চওড়া এবং টার্সেল করা থাকছে ওড়নাতে। দেখুন কতটা চওড়া এবং ডিজাইনটা কত সুন্দর। ওড়নাতে যদি দুই পাশে দুইটা ডিজাইন থাকে, অর্থাৎ ডিজাইনটা ডিভাইডার করা থাকে দুই ধরনের, তখন না আমার কাছে বেশ ভালো লাগে। তো এই থ্রি পিসটি কিন্তু বেশ মিষ্টি একটি পিঙ্ক কালার, যেটি কিনা দেখতেই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর পরলে তো ব্রাইট লাগবেই। যারা কিনা পিঙ্ক লাভার তারা কেউ মিস করবেন না এই থ্রি পিসটি, অসম্ভব রকমের মিষ্টি লাগবে আপনাকে। তো এই যে দেখুন কেমন লাগছে। আর আপনি যখন এটি মেক করে পরবেন তখন আপনাকে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
তো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে বাটিকের এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এখন আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। এই যে শ্যাওলা কালার বা একটু জলপাই শেডের কালারগুলো কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড এবং স্মার্ট লুক দেয়। যারা কিনা এই কালারটি পছন্দ করেন তারা কেউ এই কালারটি মিস করবেন না। এটি কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড একটি কালার, সবাই পছন্দ করেন না আমি জানি, তবে যারা পছন্দ করেন তাদেরকে কিন্তু চমৎকার লাগে এই কালারটি। অ্যাজ ইউজুয়াল কালারগুলো যেমন লাগবে তেমন কিন্তু এটি লাগবে না। এই কালারগুলো পরলে কিন্তু আমাদেরকে অনেকটা স্মার্ট লাগে। তো আপনি চাইলে এই কালারটি যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি এটি পিক করতে পারেন। আমরা কেউ কেউ আছি যে কোনো একটি দুটি কালারের ভেতর আটকে যাই। একটি কালার যদি আপনি না পান, সোল্ড শুনেন, তাহলে পরবর্তীতে অপশন রাখবেন অন্য একটি কালার নেবার জন্য, ঠিক আছে? তো যাদের কাছে এই কালারটি পছন্দ হয়েছে তারা চাইলে এটি নিতে পারেন। আমার পছন্দের একটি কালার কিন্তু এটি, আমার কাছে খুব বেশি ভালো লাগে এই কালারটি, একদম চোখের আরাম এবং স্মার্ট একটি কালার কিন্তু এটি। এটি যখন বানিয়ে পরবেন তখন কিন্তু বেশ সুন্দর লাগবে। এটিরও প্রাইসটা সেমই থাকছে মাত্র 1050 টাকা। আর সব শেষে আমরা ল্যাভেন্ডার বা পার্পেল কালার দেখব। এটা কিন্তু লাইট একটা পার্পেল কালার। এই ড্রেসটি কিন্তু ভিডিওতে একটু ডিফারেন্ট লাগছে কালারটি, তবে এটি কিন্তু একদম একটি পার্পেল কালার। এই কালারটিও আমাদের কাছে খুব বেশি পিসেস নাই, হয়তো অল্প দু একজনকে দিতে পারবো। তো যাদের পছন্দ হবে একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটি কনফার্ম করবেন। তো প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ডিটেইলে আমি দেখিয়ে দিলাম যে ফ্রন্ট পার্টটি কেমন থাকবে, ব্যাক পার্টটি কেমন থাকবে, ওড়নাটি কেমন। তো আপনাদের কোনো কনফিউশন থাকবার কথা নয় আমি যেভাবে দেখাই। তো আপনাদের কাছে কোনো বেড কাভার সেট যদি পছন্দ হয়ে থাকে বা কোনো থ্রি পিস পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটিতে লাইকটি দেননি, প্লিজ আপুরা আমার ভিডিওটিতে লাইকটি করে দেবেন। আর আপনি যদি মনে করেন আমার ভিডিওগুলো আরও মানুষের কাছে পৌঁছে যাক, তাহলে আমার ভিডিওটি শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের যার যেটি পছন্দ ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।